আন্দোলনের রাজনীতি, মানুষের মুখ বন্ধ করবেন কি করে? The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দিয়েছে। এই দাবিগুলো প্রায়ই সবগুলোই অর্থ সম্পর্কিত, আর্থিক সম্পর্কিত, এবং এই জন্যে এই দাবিগুলো যৌক্তিকতা নিয়ে বিতর্কতা হতে পারে, এগুলো সময়োপযোগী কিনা সেই নিয়েও কথা উঠতে পারে। তবে আমি এই বিতর্কে যাচ্ছি না। আমার কানে ভাসছে সেই এক অসহায় পিতার আকুতি, বাবারা আপনারা একটু রাস্তা করে দেন, আমার ছোট্ট বাচ্চাটা খুবই অসুস্থ। এক মায়ের আর্তচিৎকার আমি আর সইতে পারছি না। টানা 3 দিন রাস্তা অবরোধের পরে ছাত্ররা বিজয় পেয়েছে এবং সেই বিজয় উল্লাসে তারা মেতে উঠেছে। উঠবেই তো, কিন্তু শিক্ষকেরা, তাদের কি কোনো দাবি দেওয়া ছিল? ছিল না তো। কিন্তু তারা কেন মাঠে? তারা কি এই ছাত্রদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে তাদের সঙ্গে পপুলার হওয়ার জন্য, জনপ্রিয় হওয়ার জন্য কি তারা তাদের সঙ্গে ছিলেন? নইলে তা আর তো আমি কোনো কারণ দেখছি না। এই রাস্তাঘাট বন্ধ করে মানুষের কষ্ট দেয়া, জনদুর্ভোগ সৃষ্টি করা, এটাও কি এই শিক্ষকদের শিক্ষাদানের মধ্যে পড়ে? সরকারকে বলছি, আপনারা যে কালক্ষেপণ করেছেন, এটা কি হাসনাত, হাদি অথবা আক্তারের আহ্বানের অপেক্ষায়? আপনারা তো এটা আগেই করতে পারতেন। মানুষ রাইটলি রংলি ভাবছে যে আপনাদের এই কালক্ষেপণ এনসিপিকে একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া, তাদেরকে পপুলার করা, জনপ্রিয় করার একটা চেষ্টা। অনেকে অপচেষ্টাও বলেন। এখানেও পলিটিক্স। এরপর সাম্যের কথায় আসি। সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাকে হত্যা করা হয়েছে। যে কোনো হত্যাই একটা নির্মম ব্যাপার, মর্মান্তিক ব্যাপার। তবে এই সাম্যের হত্যাটা আমার কাছে আরও বেশি বেদনাদায়ক এক কারণ, এই কারণে যে আমি এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতাম।
এখন এই সাম্যকে যারা হত্যা করেছে বা জড়িত বলে সন্দেহ করা হচ্ছে, তাদের তিনজনকে আটক করেছে পুলিশ এবং এই তিনজনের বাড়ি মাদারীপুরে। আমরা জানি যে মাদারীপুর আওয়ামী লীগের একটা আড্ডাখানা। তাই অনেকে ভাবছেন যে হয়তোবা এই হত্যাকাণ্ডের পেছনে আওয়ামী লীগ জড়িত। তবে বিএনপি অন্য কথা বলছে, বিশেষ করে ছাত্রদল। তাদের ধারণা এখানে অন্য কিছু ব্যাপার আছে। তারা বলছে যে আসল খুনিকে আটক করেনি, যে খুন করেছে তাকে আটক করেনি এবং আটক না করার একটা পায়তারা চলছে। কিন্তু প্রশ্ন হলো, আসল খুনিটা কে? কি করে এই ছাত্ররা বা ছাত্রদলের যারা প্রতিনিধি যারা এটা বলছে তারা বুঝতে পারল যে এরা আসল খুনি না, আসল খুনি অন্য কেউ? এটা কি করে বললো? কারণ সিসিটিভি ফুটেজ যতটুকু আমরা জানি সেটা শুধুমাত্র পুলিশের কাছে আছে, এটা তো পুলিশ প্রকাশ করেনি। এখানে কি শুধু অনুমান ভিত্তিক ব্যাপার? এবং একটা বড় কথা হলো যে তারা সবাই এখন আন্দোলন করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর এই দুজনের পদত্যাগ করতে হবে দুজনকে। ভাইস চ্যান্সেলর অর্থাৎ উপাচার্যের ব্যাপারটা অনেকে ভাবছেন যে এটা কি করে সোহরাওয়ার্দী উদ্যানে একটা ঘটনা ঘটে গেল, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কী করে এর সঙ্গে জড়িত হচ্ছেন বা তার দায়টা কোথায়, এ নিয়ে কি অনেকেই কিন্তু বিভ্রান্ত এবং মানে তারা কনফিউজড, এখানে কি করে তার উপর দায় চাপানো যায়। তবে কেউ কেউ একটা যোগসূত্র পাচ্ছেন, সেটা হলো যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যেটা অনেকে মনে করছেন রাইটলি রংলি, সেটা হলো তিনি মানে আমাদের এই যে জামায়াত আছে, জামায়াতপন্থী। আর কুয়েট অর্থাৎ খুলনা যে বিশ্ববিদ্যালয়, Khulna Engineering and Technology University যেটা আছে, সেই কুয়েটের ভাইস চ্যান্সেলর তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এখন এই কুয়েটের ভিসি উপাচার্য সম্পর্কে কথা আছে জনশ্রুতি, সেটা হলো যে তিনি বিএনপির লোক বা বিএনপি পন্থী বা বিএনপির সমর্থক। এখন অনেকে বলছেন যে এই যে দাবিটা উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পদত্যাগ করার, এটা একটা অনেকটা টিট ফর ট্যাটের মতো, অর্থাৎ আমাদের ভিসিকে তোমরা সরিয়েছ, এখন তোমাদের ভিসিকে আমরা সরাচ্ছি। এখানেও পলিটিক্স।
এরপর আমি যেটা নিয়ে শেষ করতে চাচ্ছি, যেটা দিয়ে যে কথা বলে, সেটা হলো যে একটা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার কথা আমরা জানি যে কিছুদিনের মধ্যে, অর্থাৎ কদিন আগে বলা হয়েছিল 30 দিন, 30 কার্য দিবসের মধ্যে ঘোষণাপত্র প্রকাশ করা হবে, অর্থাৎ এখনও হয়তো 26-27 দিন বাকি আছে, এর মধ্যে এরপরে একটা ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে, আশা করছেন। এনে ঘোষণাপত্রটা কিসের? আমরা জানি যে বিপ্লবের একটা ঘোষণাপত্র খুবই প্রয়োজন, কারণ বিপ্লবকে এবং বিপ্লবের পরে যে সরকার হয় তাকে বৈধতা দেওয়ার জন্যে একটা ঘোষণাপত্র খুবই দরকার। এবং বিপ্লবের যারা স্টেক হোল্ডার, যারা বিপ্লব করেছে, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এই ঘোষণাপত্র দরকার। এখন আমরা জানি যে বিপ্লবের সময় যখন বিপ্লব চলে ঠিক সেই সময় কিন্তু ঘোষণাপত্র তৈরি করা হয়। কখনো কোনো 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 ক্ষেত্রে ঠিক বিপ্লবের অব্যবহিত পরে এটা করা যেতে পারে, অর্থাৎ ঘোষণাপত্র করা যেতে পারে। কিন্তু এখন 9 মাস হয়ে গেছে। এই 9 মাস পরে একটা ঘোষণাপত্র যে করা হবে, করবে, তার রেলেভেন্সটা কোথায়, প্রাসঙ্গিকতা কোথায়, অথবা এটা কার্যকারিতা থাকবে কিনা, এ নিয়ে প্রশ্ন উঠতে পারে। যাই হোক, তবু ঘোষণাপত্র চাই। এবং এটা যারা মানে আমরা বলি যে বিদগ্ধ, তথাকথিত বিদগ্ধ বুদ্ধিজীবী যারা আছেন, তারা বলেন যে এটা কোনো বিপ্লব ছিল না, সুতরাং এটা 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 একটা গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র দেওয়া যেতে পারে। কিন্তু গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া হয় এটা তো আমরা জানি না, বা এটা একটা নতুন কথা। গণ অভ্যুত্থানের হয় না, বিপ্লবের ঘোষণাপত্র হয় আর কি। তবে হ্যাঁ, গণ অভ্যুত্থান নিয়ে আপনারা ইতিহাস রচনা করতে পারেন, এবং এই ইতিহাস রচনা করতে যদি আপনাদের আরও 5-10 বছর লেগে যায় তাতেও ক্ষতি নেই, সেখানে কেউ কোনো প্রশ্ন করবে না। তবে এতদিন পরে, বিপ্লবের পরে যদি আপনি ঘোষণাপত্র করেন, তখন অনেকেই প্রশ্ন করবে, অনেকেই বলবে এতদিন পরে কেন? এবং এখানে এই ঘোষণাপত্রে সত্যিকার অর্থে বিপ্লবের যে স্পিরিট, সেটাকে কি তুলে ধরা যাবে? আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বিপ্লবের পরে যে সরকারের অধীনে এখন বাংলাদেশ চলছে, এই সরকারে মাত্র দুজন সদস্য যারা বিপ্লবের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল, বাকিগুলোর বিপ্লবের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাই নেই।
তবু একটা ঘোষণাপত্র চাই। ঠিক আছে, ঘোষণাপত্র তৈরি করা হোক, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। তবে এখানে অনেকে ভাবছেন এই ঘোষণাপত্র তৈরি করার ব্যাপারে হয়তোবা মতানৈক্য সৃষ্টি হবে। অনেকেই অনেকেরই দাবি করবেন, তাদের সেই মানে পেছনে যে সমস্ত কথা আছে, যাদের যে সমস্ত কাজ তারা করেছে, যে সমস্ত আন্দোলন করেছে, সেগুলোকে এই সব কিছুকে এর মধ্যে ঢুকিয়ে দেবেন হয়তো ঘোষণাপত্রে, এবং এখানে হয়তোবা দ্বন্দ্ব হতে পারে, দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। অর্থাৎ একটা ইস্যু থেকেই যাবে, এই আশঙ্কাটা করা হচ্ছে। এটা কি এই সরকারকে দীর্ঘস্থায়ী করার একটা অপচেষ্টা? আবারও দেখা হবে।